আজকের গল্প দাঁত বাঁধানো কঙ্কাল। বিখ্যাত দাঁতের ডাক্তার দেবাকর সামন্ত তার চেম্বারে বসে নতুন এক পাটি দাঁত খুব মন দিয়ে পরীক্ষা করছিলেন। শীতের রাত, জাঁকিয়ে শীত পড়েছে আবার। শীতের সঙ্গে দাঁত ব্যথার সম্পর্কটা বোধ হয় একটু বেশি, কিন্তু রুগীপত্র আজ তেমন আসতেনি। দু চারজন যারা এসেছিল তারা চটপট ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরে গেছে অনেকক্ষণ, আর কেউ আসবে না হয়তো। কিন্তু ডাক্তার চেম্বার বন্ধ করেননি, কুপরি ঘরে বসে নিজের কাজ করে যাচ্ছেন একটার পর একটা। রাস্তায় চাপ চাপ কুয়াশা, কদাচিৎ হর্ন বাজাতে বাজাতে দু একটা প্রাইভেট গাড়ি যাচ্ছে। এমন সময় পেছনে পায়ের শব্দ পেলেন ডাক্তার সামন্ত। এরকম মাঝে মধ্যে হয়, রোগ বলে কথা, উটকো সময়ে রুগী আসবেই। তবে ভালো মানুষ ডাক্তার কাউকেই ফেরান না। ডাক্তার দাঁতের পাটি পরীক্ষা করতে করতে বললেন, বলুন। রোগী কথার কোনো উত্তর না দিয়ে সোজা ডাক্তারের সামনে এসে দাঁড়াল। ডাক্তার চোখ নামিয়ে কথা বলার অভ্যেস, তিনি সেইভাবেই আবার জিজ্ঞাসা করলেন, কি অসুবিধে বলুন তাড়াতাড়ি। রোগী এবার কোনো উত্তর দিল না। ডাক্তার সামান্য অসন্তুষ্ট হয়ে চোখ তুললেন। চোখ তোলার পরই ডাক্তারের চোখ উল্টে যাবার কথা। ডাক্তারের জায়গায় অন্য কেউ থাকলে তার যে ঠিক কি হতো। কিন্তু ডাক্তার একটুও ভয় না পেয়ে সামনের কঙ্কালটার চোখের গর্তের দিকে তাকিয়ে বললেন, কি ব্যাপার? কঙ্কাল হাত জোর করে বলল,
ডাক্তারবাবু, খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
সবাই তাই আসে। কঙ্কাল একটু আমতা আমতা করে বলল,
আমি খুব ভয়ে ছিলাম ডাক্তারবাবু, ভেবেছিলাম আপনি বোধহয় আমাকে দেখে ভয় পেয়ে যাবেন, কিন্তু
ভূতের ভয় পেয়ে পেয়ে ভূতের উপর আমার ঘেন্না ধরে গেছে। হিসেব করে দেখেছি ভূতের ভয় পেয়ে সারা জীবনে আমার মোট 3 বছর 5 মাস নষ্ট হয়েছে। কম সময়।
ভয় না পেলে ওই সময়টা আমি কতভাবে কাজে লাগাতে পারতাম। আসলে আমরা খেটে খাওয়া মানুষ, ভূতের ভয় পেয়ে সময় নষ্ট করা বড় লোকদের মানায়।
কিন্তু আমি ভূত নই, আমি কঙ্কাল। ভূতরা ছোট জাত।
কঙ্কালের কথায় ডাক্তার একটু বিরক্ত হলেন। আমি জাতটাত মানি না, আমার কাছে ভূতও যা, ওই কঙ্কালও তাই। তা তোমার অসুবিধেটা কি বলে ফেলে চটপট, অনেক রাত হয়ে গেছে। কঙ্কাল যে কাহিনী শোনাল এবার তা অত্যন্ত করুণ। নিজের দুঃখের কথা বলতে গিয়ে কঙ্কালের চোখের গর্তে জল এসে যাচ্ছিল বারবার। কঙ্কাল নানা কথায় যা বলল তা ছোট করলে এই রকম দাঁড়ায়।
আমি পুরনো আমলের কঙ্কাল, আমার বয়স প্রায় 100। তাই একটা সময় দিব্যি ছিলাম আমি। ছোট কঙ্কালরা বড়দের সম্মান করত, বড় কঙ্কালরা ছোটদের স্নেহ করত। কোথাও কোনো রকম গোলমাল ছিল না। যে যার মান সম্মান নিয়ে দিব্যি গাছে গাছে ঘোরাফেরা করতে পারত। কিন্তু এখন দিনকাল একেবারে পাল্টে গেছে। এখনকার ছোট কঙ্কালরা রামবিচ্ছু, বড়দের মানা তো দূরের কথা, সুযোগ পেলেই তাদের পেছনে লাগে। ওদের জ্বালায় মরতে মরতে আমি এক নির্কঙ্কাল এলাকায় চলে গিয়েছি। নিরিবিলিতে বসে যে একটু সাধু কঙ্কালদের নাম করব তার উপায় নেই, কিন্তু বিচ্ছুর দল অদূরে গিয়েও আমায় জ্বালায়। সেদিন গাছের মগডালে বসে একটু ঝিমোচ্ছিলাম, এমন সময় একটা ছোট কঙ্কাল গিয়ে পেছন থেকে আমায় এমন ধাক্কা মারলো।
আরে কি আশ্চর্য, কান্না কেন? পড়ে গিয়ে কি চোট লেগেছে?
আগে শুধু চোট লাগলে আমি এত কষ্ট পেতাম না। আচমকা পড়ে গিয়ে আমার ওপর পাটির তিনটে দাঁত ভেঙে গেছে।
ডাক্তার বাবু, কঙ্কালের যদি দাঁতই না থাকে তাহলে আর কি বা থাকলো তার?
থাক, আর কানতে হবে না। তা আমার কাছে কি জন্যে? দাঁত বাঁধাতে?
আগে হ্যাঁ।
অনেক রাত হয়ে গেছে যে। আচ্ছা ঠিক আছে, সামনের চেয়ারে বসে পড়ো চটপট। অনেক খেটে খুঁটে কঙ্কালের দাঁত তিনটে নিখুঁতভাবে বাঁধিয়ে দিলেন ডাক্তার। তার উপর সামনে ছোট একটা আয়না তুলে ধরে বললেন, দেখো কেমন দেখাচ্ছে। আয়না ঘুরিয়ে ফিরিয়ে নিজের দাঁত দেখে কঙ্কালের মুখে হাসি আর ধরে না। খুশি তো এবার?
হ্যাঁ ডাক্তার বাবু, খুব খুশি, খুব ভালো হয়েছে দাঁত বাঁধানোটা। কিন্তু ডাক্তার বাবু।
কি হলো, ব্যথা করছে? ব্যথা লাগছে?
না না, একটুও লাগছে না। মানে আমি বলছিলাম কি, আজকাল আমরা বড্ড গরিব হয়ে গেছি। তবে হ্যাঁ, একটা সময় আমাদের টাকা পয়সা সোনা দানার কোনো অভাব ছিল না। প্রায় প্রত্যেক কঙ্কালই দু চারটে করে গুপ্তধন পাহারা দিত। এখন আর সে যুগ নেই। মানুষেরা এখন বাড়তি টাকা গয়না ব্যাংকের লকারে রেখে দেয়। তার ফলে আমাদের হাতে আর কিছুই আসে না।
এসব কথা উঠছে কেন?
আপনি আমার জন্যে এত করলেন ডাক্তারবাবু, কিন্তু আমি সত্যি বলছি আপনার ফিস দেওয়ার কোনো ক্ষমতাই আমার নেই।
তোমার কাছে কি আমি ফিজ চেয়েছি?
না, আপনি তো।
তবে আমি তো বাবা আগে কখনো ভূত পেতনির দাঁত বাঁধাইনি। একটা নতুন কায়দায় তোমার দাঁত সেট করেছি। সেটিং কেমন হয়েছে আমাকে জানিয়ে যেও মাঝে মধ্যে।
নিশ্চয় নিশ্চয়, এ আর বলতে।
না, তোমার আর আসার দরকার নেই।
কেন? কেন ডাক্তারবাবু?
কেন আবার? আমার রোগীপত্র তো সব মানুষ, কে কখন তোমাকে দেখে ফেলে ভয়টয় পেয়ে কেলেঙ্কারি বাঁধাবে শেষে।
দাঁত না থাকলে কঙ্কালরা হাসতে পারে না। আমার হাসি শুনলেই আপনি বুঝতে পারবেন আমার দাঁত ভালো আছে। আমি মাঝে মধ্যে রাত্রিরে এসে আপনার ঘরের বাইরে হাসি শুনিয়ে যাব আপনাকে।
সেই থেকে 4-6 মাস অন্তর মাঝরাতে ডাক্তারের বাড়ির পাশে ভয়ঙ্কর এক হাসির শব্দ শোনা যায়। হাসি শুনে ডাক্তার বাবু বুঝতে পারেন কঙ্কালের দাঁত ভালো আছে, কিন্তু ইদানিং একটা ছোট্ট গোলমাল দেখা দিয়েছে। তার জন্য অবশ্য কঙ্কাল বেচারার কোনো দোষ নেই। কঙ্কালটার বয়স হয়েছে অনেক, বয়স হলে চোখে একটু কম দেখে সবাই, আর ভীমরতিও ধরে কারো কারো, তাই কঙ্কালটা দুটোই হয়েছে। তাই সে মাঝে মাঝে অন্য পাড়ায় গিয়ে অন্য বাড়ি ডাক্তারের বাড়ি ভেবে বিকট হাসি হেসে ফেলে। রক্তহীন করা ওই হাসি শুনে সবাই চমকে ওঠে। কথাটা আমার কানে গেছে বলে তোমাদের জানিয়ে দিলাম। রাত্রেবেলায় হঠাৎ ওই রকম হাসি শুনতে পেলে ভয় পেও না কিন্তু।